Hello everyone, welcome to Sudipa'z Simple Life. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই ভাবছো এতদিন আমি কোথায় ছিলাম, কেন তোমাদেরকে ভিডিও দেইনি। হ্যাঁ, আমি কাজে এখন অনেকটাই ব্যস্ত থাকি, তো তোমাদের সামনে ভিডিও প্রেজেন্টেশন দেওয়া হয় না। ভিডিও অনেক ছোট ছোট করে ক্লিপস নেওয়া থাকে, কিন্তু এডিট করে দেওয়া হয় না। তো আজকে বেরিয়ে পড়েছিলাম অনেক অনেক দিন পর, কাজের ফাঁকে একটু সময় করে গিয়েছিলাম আমরা মাদারিহাটে দ্য হেভেনে। হঠাৎ করেই আমাদের প্ল্যানটা হয়েছিল, সেই জন্যই সেরকম কোনো প্রিকশনস নেওয়া ছিল না আমাদের। তো যাই হোক, দেখো আমরা গিয়েছিলাম হচ্ছে মাদারিহাটে দ্য হেভেনে। গিয়েছিলাম আমি, ঋষিতা, রূপ, তিতাস, গৌরিক আর বিট্টু। বিট্টুই নিয়ে গিয়েছিল আমাদের গাড়িতে করে। তো দেখো কি সুন্দর গ্রামের দৃশ্যটা। আর এত গরমে আমরা যখন যাচ্ছিলাম ওখানে এত সুন্দর লাগছিল, আর ওয়েদারটাও সেদিনকে এতটা ভালো লাগছিল। তো আমাদের ফালাকাটায় তো খুব গরম ছিল সেদিন, কিন্তু যখন মাদারিহাটে যাচ্ছিলাম ওয়েদারটা অনেকটাই ভালো ছিল, অতটাও কষ্ট হচ্ছিল না হচ্ছিল না। তার কারণ হচ্ছে অনেকদিন পর বন্ধুদের সাথে যদিও বেরিয়েছি, অনেকটা টাইম বার করে, কাজে সবাই ব্যস্ত থাকি, সেই রকমভাবে দেখা সাক্ষাৎ এখন হয়ও না। কিন্তু মনে হলো যে চলো আজকে একটু বের হই। তো সেদিন দোকান আমি বন্ধই রেখেছিলাম পার্লার। তো দেখো গল্প করতে করতে তোমাদের সাথে কিন্তু পৌঁছে গেছি। কিছুই না, সামনে এরকম একটা রেস্টুরেন্টের মতো, আর তার ভিতরে এসে এরকম একটা ছোট্ট প্রপার্টি। তো আমি জলে নামিনি, ওরা সবাই জলে নেমেছিল, আমি এখানে বসেছিলাম, বসে বসে একটু ভিডিও শ্যুট করছিলাম, আর আমার খুব ভালোই লাগছিল। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমি বলবো তোমাদের পার্সোনালি তোমরা যদি কেউ যেতে চাও এখানে তোমরা ফ্রেন্ডরা মিলে যেতে পারো, ফ্যামিলিও অ্যালাউ আছে, সব কিছু অ্যালাউ আছে। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আমার পার্সোনালি মনে হয় তোমরা যদি কেউ যেতে চাও তো এখানে তোমরা কিন্তু ফ্রেন্ডসদের সাথে যেতেই পারো, বা কেউ পার্সোনালি যেতে চাইলে যেতেই পারো। জায়গাটা খুব ভালো। এখানে আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমাকে একটু ভিডিও করে দে, আর আমাকে রূপ বারবার বলছিল ওখানে একটা সানগ্লাস আছে, আমার সানগ্লাসটা নিয়ে চলে আয়, নয়তো হারিয়ে যাবে। আর আমি ভিডিওর জন্য দেখো কীরকমভাবে পোজ দিচ্ছিলাম, আর এগুলোই ওরা ক্যাপচার করেছে। ভিডিওটা হ্যাঁ একদমই লং লাস্টিং না, বাট আমিও চেষ্টা করেছি যতটুকু পারা যায় করার মতো। তো এ দেখো আমি এখানে একটু ঢং করছিলাম ভিডিও করার জন্য। তোমরা এর আগে নিশ্চয়ই দেখেছো আমার রিলসটা, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর আমার পার্লারের বিউটিশিয়ানের বলো, মেকআপের বলো, তোমরা অনেক ভিডিওই দেখো, আমার খুব খুব ভালো লাগে। আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে। আর অনেক দিন পর পর তোমাদের ভিডিও দেই, সেটাই আমার একটু খারাপ লাগে যে আমি ঠিক সময় মতন করে তোমাদের সামনে এডিট করে সেই প্রেজেন্টেশন দিতে পারছি না। আর এখানে একটু ন্যাকামো করে নিচ্ছি আমি তোমাদের সাথে, সেটা দেখতেই পাচ্ছ। জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, আর জলটা সেরকম খুব একটা পরিষ্কারও ছিল না, একটু নোংরাও ছিল, আর সেই জন্য আমি নামিনি। দেখো বারবার আমি এখানে হোটেল মানে হোঁচট খাচ্ছিলাম। তো তার মাঝে দু তিনটে ফটো তুলে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দিয়েছি। তো বলো যে আমাকে কেমন লাগছিল সেদিন দেখতে, কিন্তু খুব খুব গরম ছিল। তো যাই হোক, আর তোমরা চাইলে কিন্তু এখানে যেতেই পারো। আর জায়গাটা সেরকম কোনো কিছুই নেই, তবে হ্যাঁ, একদিনের জন্য একটু বন্ধুবান্ধবদের সাথে আড্ডা মারার জন্য কিন্তু যাওয়া যেতেই পারে। তো এ দেখো, আমি এখানে বিট্টুকে জল দিয়ে ভিজাচ্ছিলাম, কিন্তু ও আমাকে পুরোটাই জল দিয়ে নিয়ে পুরোটাই ভিজিয়ে দিয়েছে, পুরোটাই ভিজিয়ে দিয়েছে, আমি পুরো ভিজে গিয়েছিলাম। আর আমার কাছে কোনো অপশানসও ছিল না, আমাকে এটা পরেই আসতে হয়েছে। আর যা গরম ছিল, গায়ে সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো দেখো জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি, ওই যে ওখানে দেখাচ্ছি যে আমার বন্ধুরা সবাই মিলে এখানে স্নান করছিল। আর জায়গাটা কিন্তু ঠিক এমনই, এরকম ফাঁকা, এরকম শাল গাছ আছে, সেগুন গাছ হয়তো এগুলো। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, এরকম একটা বসার জায়গা ছিল। তো আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে আমরা চলেও আসলাম। আর রূপের পিঠে যেটা দেখলে ওটা কিন্তু ঋষির ব্যাগও ঝুলিয়ে নিয়ে রেখে। আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমরা যদি এটাই দেখে থাকো আমার অনেক অনেক খুব ভালো লাগবে। তো তোমরা কিন্তু একবার জায়গাটাতে ভিজিট করে দেখতেই পারো। তো চলো আজকের মতো এটুকুই। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করে দিও। আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।